আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি ফ্যাশন গ্যালারি শপে। তোমার খুব সুন্দর ডলার পার্টির টপস দেখাবো, ঠিক আছে? সো ওকে, রামপার শর্ট টপসের মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছ কতটা কিউট।
র্যাম্পার শর্ট টপস আপু।
এদিক দিয়ে বাটন করা আছে, হাতাটা এরকম সুন্দর ডাবল লেয়ার করা আছে। এবং এটা ব্যাক পোর্শন কেমন ভাইয়া?
ব্যাক পোর্শনটা আপু same to same থাকবে, ঠিক আছে?
same to same হবে, সাইডে এরকম ভাবে ফিতা দেওয়া আছে, এটা হচ্ছে বেঁধে পরা যাবে, ঠিক আছে?
এই যে বেল্ট আছে একটা এটা। জি,
সো এটার ভিতরে আমি প্রিন্টগুলো দেখাচ্ছি, সুন্দর সুন্দর প্রিন্ট আছে। লং হবে 36, বডি হবে 38 থেকে 44 নাকি 46, 42 পর্যন্ত।
44 না আপু, 42 পর্যন্ত দেওয়া যাবে।
ওকে, সো প্রাইস পড়ছে কত করে ভাইয়া?
জি, প্রাইস থাকবে মাত্র 800 টাকা আপু, 800 টাকা।
কত? 800। ওকে, সো 800 টাকাতে তোমরা হচ্ছে টপসগুলো পেয়ে যাচ্ছ। যারা নিতে চাচ্ছ অবশ্যই দ্রুত কনফার্ম করে নিয়ে নিবা। আর এগুলো ভাইয়ারা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো দিয়ে থাকে। এগুলোতে কিন্তু কোনো ধরনের টাকা অ্যাডভান্স করতে হবে না। অনেক সময় অন্যান্য দোকানে দেখবা যে ডেলিভারি চার্জটা বিকাশ করতে হয়, সো ভাইয়াদের কিন্তু এটাও করার প্রয়োজন হয় না। হ্যাঁ, মানে যে প্রোডাক্ট হাতে পাবা তারপর টাকা দিয়ে তুলে নিবা, যদি ভালো না লাগে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দেবা। সো আমি হচ্ছে প্রত্যেকটা প্রিন্ট দেখাচ্ছি, যেটা ভালো লাগবে সেটাই তোমরা হচ্ছে দ্রুত অর্ডার করে নিয়ে নিতে পারো।
আপু এইটা হচ্ছে একটা মিস্টেক হয়ে গেছে, এটার উপর আমাদের ডিসকাউন্ট চলতেছে আর কি।
আমার
এটা হচ্ছে 700 টাকা প্রাইস, এটা আমাদের আগে ছিল হলো 800 টাকা, মানে বর্তমান প্রাইস হচ্ছে হলো 100 টাকা ডিসকাউন্ট, 700 টাকা প্রাইস, ঠিক আছে?
হ্যাঁ, 700 টাকা এখন। হ্যাঁ, ওকে, সো এগুলো সব গরমের অফার নাকি?
জি, এগুলো সব হচ্ছে এই গরমের চরম অফার, প্রাইস থাকবে মাত্র 700 টাকা, ঠিক আছে?
ঠিক আছে, খুব সুন্দর। আচ্ছা, চলে যাচ্ছি আমি নেক্সট প্রিন্টে। সো আরো ভালো হলো।
এটা আমাদের হচ্ছে হলো কি আপনার 800 টাকা রেট ছিল, আমরা ভিডিও দিয়েছি। তো এখন যেহেতু একটু হচ্ছিল ঈদ ভাঙা বাজার, এই জন্য ডিসকাউন্ট দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র 700 টাকা, প্রাইস থাকবে মাত্র।
ওকে, 700 টাকা। সো ভালো লাগলে অবশ্যই দ্রুত অর্ডার কনফার্ম করে নিয়ে নিবে। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট খুবই সুন্দর, আর যেহেতু অফার চলতেছে, আগে যারা নিচে তারা তো তাহলে লস করে ফেললো, ঠিক আছে?
না, এইটা হচ্ছে কি এই স্টকটা আমাদের প্রায় শেষ, এই ডিজাইনটা আমাদের আর আসবে না, এই জন্য হচ্ছে এটার মধ্যে ডিসকাউন্ট দেওয়া আর কি।
ওকে
এটার স্টক কিন্তু খুবই লিমিটেড, এই জন্য ডিসকাউন্টটা দেওয়া হয়েছে।
ওকে,
প্রাইস থাকবে মাত্র 700 টাকা,
লাস্ট ওয়ান যেটা আছে এটাও কিন্তু খুব সুন্দর বাঙ্গি কালারের মধ্যে, সেম প্রাইসের মধ্যে আছে, মাত্র 700।
প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
সেই ছিল আজকের প্রোডাক্ট। আমি ছিলাম হচ্ছে ফ্যাশন গ্যালারিতে। আজকে ভিডিও শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।